আপনি বলেন যে মহাসচিব জাতিসংঘের যিনি আসলেন, উনি আসার পরে আমরা ভাবছিলাম, যেটা আরিফ ভাই বললেন, যে আমাদের কাছ থেকে চলে যাবেন, কই এখন আবার আসছেন, মানেটা কি? তাহলে ওনার সাথে কি উনি বাংলাদেশে এনে কমিটমেন্ট করেছেন যে আমি করিডোর আপনাকে দিব, আরো যা যা লাগে সব দিব, আপনি আমাকে ক্ষমতায় রাখার একটা ধান্দা করেন? এটাই তো মনে হচ্ছে কথা। ওনাদের কথার মধ্যে শুধু একটা কথাই, যে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, আর ক্ষমতায় কিভাবে থাকতে হবে। এবং নতুন করে ওনারা যে ওই যে নতুন নতুন পিসাব সৃষ্টি করেছেন, কিভাবে ধান্দাবাজি করার সিস্টেম হবে।
স্যার, আপনি অবশ্যই অবগত, কলকাতার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সম্ভবত ওনার নাম, উনি বলেছেন বাংলাদেশ হবে গাজা, ইসরায়েল যেটা করেছে ভারত হবে ইসরায়েল, বাংলাদেশ হবে গাজা। মানে উনি বোঝাতে চাচ্ছেন যে ইসরায়েল যা যা করছে গাজাতে ঠিক একই কাজ ভারত বাংলাদেশে করবে। আসলে রাষ্ট্র থেকে আমরা খুব একটা প্রতিবাদও দেখি না, এবং আসলে ভারত কি আসলে কখনো বাংলাদেশে কোনো কিছু করার সাহস রাখে বা হতে পারে? স্যার? স্যার
ভাই, আমরা ছোটবেলা থেকে যে গল্পটা পড়ে বড় হয়েছি সেটি হচ্ছে সেই নেকড়ের গল্প।
জি
অনেক বাঘ আসছে বাঘ আসছে, শেষ পর্যন্ত বাঘ কিন্তু চলেই আসে।
জি।
আমাদের এখানেও আমি শুভেন্দু শুভেন্দু বাবুকে ধন্যবাদ জানাবো, অকপটে আন্তরিকতার সঙ্গে তিনি কথাগুলো বলেছেন। কোনো চাণক্য কিংবা কৌটিল্য কিংবা বিষ্ণুগুপ্ত, এই একই ব্যক্তির তিন নাম, তার নীতি ফলো করে মিষ্টি মিষ্টি কথা তিনি বলবার চেষ্টা করেন, সেই জন্য তাকে সাধুবাদ। আর এই রকমের আপনার খোলামেলা কথাবার্তা বলার পরেও আমাদের উপদেষ্টা মণ্ডলী যেহেতু ঘুমিয়ে আছেন, তাদের এই আপনার ঘুম যেহেতু এখন পর্যন্ত ভাঙেনি, যখন চোখ খুলবেন তখন দেখবেন দেশটা নাই। আফ্রিকার সেই আপনার আফ্রিকানদের কৃষ্ণাঙ্গদের বলা হলো তোমরা চোখ বন্ধ করো, যখন চোখ খুললেন দেখলেন হাতে বাইবেল, দেশ তাদের চলে গেছে শ্বেতাঙ্গদের হাতে। আমাদের ক্ষেত্রে তদ্রূপ যদি ঘটে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। ধন্যবাদ।
আমার এই বিষয়টা স্যারের কাছে অনেক ইম্পর্টেন্ট। করিডোর, এটা করিডোরটা কোনো লোকাল করিডোর না, ইন্টারন্যাশনাল করিডোর হচ্ছে, এক দেশ থেকে আরেকটা দেশে করিডোর হচ্ছে। এই জন্য স্যার কাছে আমি জানতে চাইবো, স্যার এই করিডোরে বাংলাদেশ কি সুফল পাবে?
ধন্যবাদ। দেখুন, একটা সময় ছিল যখন পৃথিবীটা ছিল ইউরোপ বা ইউরোসেন্ট্রিক, তারপরে এটি হয়ে গেছিল নর্থ আটলান্টিক সেন্ট্রিক, অর্থাৎ আমেরিকা এবং ইউরোপ জুড়ে।
এই বর্তমান টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি হচ্ছে এশিয়া সেন্ট্রিক। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাদেশ এখন এশিয়া, এবং এই এশিয়ার হার্টল্যান্ড হচ্ছে সাউথ এশিয়া। সাউথ এশিয়া এবং সাউথ ইস্ট এশিয়ার আপনার ব্রিজ হচ্ছে বাংলাদেশ। জিওগ্রাফিক লোকেশন ওয়াইজ আমাদের যে অবস্থান সেটি স্ট্র্যাটেজিক্যালি আমাদের অনেক গুরুত্বপূর্ণ করে তুলেছে। আমাদের গুণে নয়, হয়েছে মূলত অন্যদের গুণে, অর্থাৎ অন্যরা আমাদের প্রতিবেশী এবং সেই কারণে আমাদের প্রতিবেশী রাষ্ট্র চীন সুপার পাওয়ার, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত রিজিওনাল পাওয়ার, আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার এর দিকে এখন সারা পৃথিবীর নজর। এই মিয়ানমার ছয়টি জোনে বা রিজিয়নে বিভক্ত এবং কম বেশি এখানে কারেন, শান, তারপর আপনার রোহিঙ্গা, আরাকান, এই বিভিন্ন রকমের রেস্টিভ এলিমেন্ট সক্রিয়। আর হিস্টোরিক্যালি স্পিকিং মিয়ানমার হচ্ছে আপনার ফর্মার ব্রিটিশ কলোনি এবং তখন কলোনিয়ার নাম ছিল বার্মা, আর পরবর্তীতে তারা নাম ধারণ করেছে মিয়ানমার, এবং তারা চাইনিজ ক্লায়েন্ট স্টেট বলে পরিচিত ইন the western world. চায়নার সঙ্গে তাদের অভিন্ন সীমান্ত আছে এবং সে কারণে এটার গুরুত্ব অনেক বেশি। এখন যে ফেনোমেননটি দু হাজার পঁচিশের পরে পৃথিবীব্যাপী মূর্ত হয়ে দেখা দেবে সেটি হচ্ছে redrawing of the world map. প্রথম বিশ্বযুদ্ধের পরে অবসানের পর পৃথিবীর মানচিত্র পরিবর্তিত হয়েছে ব্যাপকভাবে, এবং একই ভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সারা পৃথিবীর মানচিত্র আরো পাল্টে গেছে। আমি মানচিত্র বলতে রাজনৈতিক ম্যাপের কথা বলছি। এবং আপনার নব্বই দশকে যে গ্লোরিয়াস রেভলিউশন সংঘটিত হয়, যার মধ্য দিয়ে পূর্ব ইউরোপের পতন ঘটে এবং ইউনিয়ন অফ সোভিয়েত সোভিয়েত রিপাবলিকের অন্তিম দশা আমরা দেখি এবং রাশিয়ান ফেডারেশন এই র্যাকেজের মধ্য থেকে বেরিয়ে আসে, অনেকগুলো নতুন রাষ্ট্র জন্ম নেয়। এমত অবস্থায় আপনার দু হাজার পঁচিশের পরে আবার রিড্রয়িং অফ the world ম্যাপের যে বাস্তবতা সেটি আমাদের সামনে প্রতিভাত হবে এবং এর অন্যতম হটস্পট হবে আমাদের এই যে রিজিয়ন, অর্থাৎ সাউথ এশিয়া এবং সাউথ ইস্ট এশিয়ার সঙ্গমস্থল। আপনার এই রিড্রয়িং অফ the world ম্যাপের কন্ডিউট হিসেবে কাজ করবে কিন্তু আপনার এই করিডোর। করিডোর আপনার স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কিন্তু যে ক্যামোফ্লাজটা থাকবে সেটা হচ্ছে মানবিক একটা চেহারা। রাখাইনে দুর্ভিক্ষ চলছে, এই দুর্ভিক্ষ প্রপীড়িত জনগোষ্ঠীর প্রয়োজনে মানবিক কারণে এই করিডোর আসলে উন্মুক্ত করাটা একটা বিশ্ব এজেন্ডা, এবং সে কারণেই কিন্তু no less than Secretary General of U N Mister Guterres তিনি নিজে এসে এই আবেদনটি করেছেন। আমাদের সরকার প্রধানও ছিলেন। আর মনে রাখতে হবে, আমাদের মাননীয় সরকার প্রধান, প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট প্রফেসর ডক্টর ইউনূস, তিনি কিন্তু বড় মাঠের খেলোয়াড়, is a global actor. জাতীয় গণ্ডিতে আমরা তাকে হাতে পায়ে ধরে নিয়োজিত করেছি এবং আমাদের ছয়জন সমন্বয়কের অনুরোধেই তিনি সানুগ্রহ সম্মতি প্রদান করেছেন, এমনটি তিনি মনে করেন বা বলে থাকেন। তো ফলে ব্যাপারটি কি দাঁড়াচ্ছে, একটা আন্তর্জাতিক মাপের গ্লোব ট্রটার একটা লোককে আমরা জাতীয় গণ্ডিতে আটকে ফেলেছি এবং তার এই উত্থান খেয়াল করে দেখেন, যিনি তিনি যখন আমেরিকা থেকে ফিরলেন, ফিরে চেষ্টা করেছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হওয়ার জন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য বলে দিয়েছিলেন পরিষ্কার করে যে তার শ্বাস প্রশ্বাস যতক্ষণ আছে এবং তিনি যতক্ষণ উপাচার্য আছেন কোনো অবস্থায় এরকম একটি লোককে তিনি সেখানে শিক্ষক হিসেবে ইন্ডাক্ট করবেন না, কারণ তার সিভি দেখে তার এই ধারণা হয়েছে যে তার ব্র্যান্ডিং সমস্যা হবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সুনাম আছে তা ক্ষুণ্ণ হবে। তো ফলে ব্যাপার যেটি দাঁড়িয়েছে, তিনি তার নিজ মাতৃভূমিতে ফিরে গেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়েছেন এবং সেখান থেকে ক্রমে ক্রমে মার্কেটিং এবং প্যাকেজিং এর হাত ধরে আজকে গ্লোবাল মহিরুতে পরিণত হয়েছে। এটা লং ড্রন প্রসেস, কিন্তু তিনি আর ওই যে জাতীয় স্থানীয় গণ্ডিতে কিন্তু আর সীমাবদ্ধ থাকেননি। আর মার্কিন successive democratic administration Democrat administration, Clinton, Barack Hossain Obama কিংবা আপনার বাইডেন, তারা সবাই কিন্তু তাকে ক্রমে ক্রমে পরিপুষ্ট করেছেন। তাদের সর্বোচ্চ বেসামরিক যে অ্যাওয়ার্ড সেটি প্রদান করেছেন এবং মার্কিন ট্যাক্সপেয়ারের প্রচুর পয়সা কিন্তু ইনভেস্টেড হয়েছে এই এই যে মহির হয়ে ওঠার পেছনে। তো ফলে তিনি আজকে শুধুমাত্র জাতীয় প্রয়োজন মেটানোর জন্যে সীমায়িত যদি আমরা তাকে করি, সেটা হবে তার প্রতি বিমাতা সুলভ আচরণ। তিনি গ্লোবাল প্লেয়ার এবং বিশ্ব চাহিদা পূরণের জন্যে, এবং এবং খেয়াল করতে হবে যে তিনি কিন্তু শান্তির জন্যে তিনি একা নন, একা নন, তার এই গ্রামীণ ব্যাংক যে প্রতিষ্ঠানকে তিনি গড়ে তুলেছেন সেই প্রতিষ্ঠান সহ যৌথভাবে তিনি কিন্তু এই পুরস্কার গ্রহণ করেছেন। তো ফলে আমাদের এই যে ব্যাপারটা সেটি সেই দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। এবং এখন যে অবস্থাটি, যতক্ষণ পর্যন্ত এই পুরো প্রক্রিয়া শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে তুলে নিয়ে যান সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি যতক্ষণ জীবিত আছেন ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু জাস্টিফিকেশন খুঁজে পাবেন এবং যারা তাকে ক্ষমতায় নিয়ে আসার ক্ষেত্রে নেপথ্যে ভূমিকা পালন করেছে তারা কিন্তু তাকে সহসা ছাড়বে না। তাকে দিয়ে যে কাজগুলো অন্য কেউ করতে পারবে না এই দেশে, সেই কাজগুলো তাকে দিয়ে করিয়ে নেবে। প্রথমত আপনার এই যে হিউম্যান করিডোর, তারপর যদি এর প্রতিক্রিয়ায় যুদ্ধ শুরু হয় তাহলে সেই অবস্থাটি, তারপর যেটি সেটি হচ্ছে লং টার্ম যে এজেন্ডা, পভার্টি, এই দারিদ্র বিমোচনের জন্যই তো গ্রামীণ ব্যাংক, ক্ষুদ্র ঋণ সেই জন্যই তো আবিষ্কার। তো ফলে যতক্ষণ পর্যন্ত দারিদ্র বিমোচিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার জাস্টিফিকেশন থেকেই যাবে। তো সেই জন্যে তিনি আপনার আহ অন্য কাজ খুঁজে পাওয়ার আগেই যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করে যাবেন বা তাকে এখানে আমরা দেখতে চাইব, তেমনটি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রত্যাশা। ধন্যবাদ।
স্যার আপনি অবগত, লামিয়া নাম শুনেছেন স্যার? আমার আসলে কথা বলতেই আমার আবেগ চলে আসছে। তার বাবা উনিশে জুলাই গুলিবিদ্ধ হন জুলাইয়ের আন্দোলনে এবং দশ দিন হসপিটালে থাকার পর তার বাবা মারা যান। তাকে পটুয়াখালীতে দাফন করা হয়। তার বাবার কবরের জিয়ারত করতে যান মেয়েটি, সেখানে গিয়ে ধর্ষণের শিকার হন। ফেরার পথে বাবার কবর জিয়ারত করার ফেরার পথে ধর্ষণের শিকার হন। যারা দর্শক তারা ভিডিও ধারণ করে তাকে হুমকি দেয়, যদি তুমি এটা জনসাধারণের কাছে প্রকাশ করো তাহলে তোমার আরো বেশি ক্ষতি হবে। পরবর্তীতে মেয়েটি সাহস নিয়ে, যেটা আমাদের সমাজে দর্শিতা সবসময় আহ ভীতু থাকে এবং লজ্জিত থাকে, কিন্তু মেয়েটি সাহস নিয়ে মামলা করে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়। কিছুদিন পর সেখান থেকে একজন খালাস পেয়ে যায় এবং নানা রকম হুমকি আসা শুরু করে। সমাজের যে আমাদের কালচার বাংলাদেশে, যে দর্শিত তাকেই মানুষ নানাভাবে কটূক্তি করে। মেয়েটা সহ্য করতে পারেনি, শেষ পর্যন্ত আত্মহত্যা করেছে স্যার। এই দায় কার? রাষ্ট্রকে এই দায় এড়াতে পারবে? যাদের বিনিময়ে আমরা এই রাষ্ট্র পেয়েছি, সেই পরিবারে এইরকম বর্বর ঘটনা ঘটবে এবং রাষ্ট্র পুরোপুরি নিশ্চুপ। তাহলে স্যার একাত্তর সালে আমাদের ত্রিশ লক্ষ শহীদ হলো, নব্বইতে জীবন দিল, জুলাইতে জীবন দিচ্ছে, এই বিনিময় কি স্যার? যারা জীবন দিচ্ছে তারা স্টুপিড, এই দেশের তো এদের প্রতি কৃতজ্ঞতা বোধ নেই স্যার। স্যার আপনি এই ব্যাপারে কি বলবেন?
ধন্যবাদ। আমি পরিষ্কার করে যেটি বলবো সেটি হচ্ছে এই দায় সমাজের, এই দায় রাষ্ট্রের, এই দায় বর্তমান সরকারের। দায় কোনোভাবে এড়ানোর কোনো সুযোগ নেই। এ ব্যাপারে পরিষ্কার ব্যাখ্যা, অবস্থান নেওয়াটা জরুরি এবং প্রয়োজনে একটি শ্বেতপত্র প্রকাশ করা যেতে পারে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনার কোনো রিপিটেশন কশিনকালেও কখনো এই রাষ্ট্র যতদিন জীবিত থাকবে ততদিন পর্যন্ত যাতে না ঘটে সেটা নিশ্চিত করতে হবে। এবং সেই কাজটি যদি করা যায় তাহলে আমি বলবো ইউনূস সরকারের সংস্কার প্রয়াস সত্যিকার অর্থেই কার্যকর হয়েছে। ধন্যবাদ।
স্যার আমরা যে প্রক্রিয়াটা চলছে প্রতিদিনই আমরা এই ঘটনাগুলো শুনছি কোনো না কোনো জায়গায়। লামিয়ার সে আত্মহত্যা একটা বিষয়, কিন্তু প্রতিদিন শিশু ধর্ষণ হচ্ছে, নানা রকম হচ্ছে, কিন্তু রাষ্ট্র কোন আইন করলে এগুলো বন্ধ করা যাবে? বা আপনি মনে করেন যে আমাদের দেশে যে আইনি প্রক্রিয়া, এই আইনি প্রক্রিয়ার কারণেই কি এই ঘটনাগুলো অনেক বেশি ঘটছে, যে প্রকৃত অপরাধীরা শাস্তি পাচ্ছে না এই জন্য সাহস পাচ্ছে?
দেখুন, আইন যতই যা কিছু করা হোক না কেন তাতে কখনোই এগুলো বন্ধ করা যাবে না। অ্যাটিটিউডটা চেঞ্জ করতে হবে। আপনার সরকার প্রধানকে এর দায় এবং দায়িত্ব নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তিনি নিজের মতো করে বিষয়টাকে না দেখবেন, মানে অনেকটা আমি তুলনা করব গাড়ি চালানোর সঙ্গে। একজন সফল ড্রাইভার তখনই নিজেকে ক্লেম করতে পারবেন সফল হিসেবে যতক্ষণ পর্যন্ত তিনি মনে করবেন এই গাড়িটা তার শরীরের অংশ। তিনি যেমন হাঁটতে গেলে কারোর সঙ্গে ধাক্কা লাগলে ব্যথা পাবেন, সেই জন্য ধাক্কা এড়িয়ে চলেন, ঠিক তেমনি ভাবে গাড়িও তাকে পরিচালনা করতে হবে সে একই স্পিরিটে, একই ফিলসফিতে। এবং প্রফেসর ইউনূস যদি মনে করেন এই যে মেয়েটি আত্মহত্যা করেছেন তার কন্যা, তার পরিবারের সদস্য, এবং উনি কেয়ার করেন বিষয়টা নিয়ে, তাহলে পরিষ্কার বক্তব্য তার দেওয়া উচিত এবং এই দায় নিয়ে প্রয়োজনে পদত্যাগ করার হুমকি দেওয়া উচিত। তা না হলে এ ধরনের সমস্যা ঘটতেই থাকবে এবং কেউ কারো ঘাড়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, যেটাকে বাক পাসিং বলে ইংরেজিতে, উদর পিন্ডি বধুর ঘাড়ে, কিন্তু সমস্যার সমাধান হবে না। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। সোহেল ভাই আপনার কাছে আসছি ঠিক একই বিষয়ে, যে আমি তো পুরো লামিয়ার বিষয়টা তুলে ধরলাম। আহ আমরা আসলে এরকম আর কত লামিয়ার জীবন যাবে? আগামীতে যদি আপনারা ক্ষমতায় আসেন সোহেল ভাই, এই ঘটনাগুলো, যে ঘটনাগুলো বিগত সময়ে ঘটেছে এবং ঘটছে বর্তমানে, আগামীতে এই ঘটনা আপনার ক্ষমতায় আসলে এগুলোকে প্রতিরোধ করার আপনার কি পরিকল্পনা আছে?
জি
এই সমাজ থেকে এটা পুরোপুরি এটা বিলুপ্ত করা সম্ভব যেটাকে
ধন্যবাদ, ধন্যবাদ আমান ভাই। আমি লামিয়ার ঘটনাটা যেটা বলেছেন, এটা আসলে এত হৃদয় বিদারক ঘটনা, যেটা আসলে বললে চোখের পানি এমনি চলে আসে। যে তার বাবা এইভাবে একটা মানে একটা সুন্দর বাংলাদেশের জন্য জীবন দিল, তার কবর জিয়ারত করতে যাবে, তারপরে সে ধর্ষিত হবে, বাধ্য হয়ে সে আত্মহত্যা করবে। তাহলে এই দায়ী যে স্যার যেটা বললেন যে রাষ্ট্রের এবং সবার, সমাজের তো আছেই, বাট রাষ্ট্র এটাকে সবচেয়ে বেশি দায় নিতে হবে এই জন্যে, যেহেতু রাষ্ট্রের জন্য তার বাবা জীবন দিয়েছে, আর রাষ্ট্র কিভাবে নিবে?
সবার
এই রাষ্ট্র তো আর এদের কথা মতে নাই, ওদের দেখার মতো নাই। রাষ্ট্র তো এখন কিভাবে ক্ষমতায় থাকবে এই ধান্দায় পড়ে গেছে, কিভাবে নতুন নতুন দরবেশ সৃষ্টি হবে সেই ধান্দায় পড়ে গেছে, কিভাবে একটা সংগঠন দাঁড় করিয়ে ক্ষমতা পুক্ত করবে সেই ধান্দায় চলে গেছে। যারা পহেলা মে শ্রমিক দিবস ভুলে যায় আর তার নিজেদের স্বার্থের গল্প করবে সেই জন্য ভুলে গেছে। এক উপদেষ্টা বলে আওয়ামী লীগকে বাতিল করতে হবে, আওয়ামী লীগকে তাহলে বাতিল তুমি করলা না কেন? তুমি না সাত মাস ছিলা উপদেষ্টাতে, তুমি কি করেছো সেখানে বসে? অথচ নতুন করে তুমি এই কথাগুলো বলছো। আমরা তো প্রথমেই বলেছি পাঁচই আগস্টে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে, তখন আপনি ক্ষমতায় বসে তুমি কেন করলা না? তুমি আজকে নতুন পার্টির সভাপতি হয়েছো, এখন তুমি জনতার কাতারে দাঁড়ায় এটার প্রতিবাদ করো। এই যে ধান্দাবাজি পলিটিক্স শুরু করেছে, ক্ষমতায় থাকার যে পলিটিক্স রাজনীতি শুরু করেছে, এই জন্যই লামিয়ার মতো মেয়েরা আত্মহত্যা করছে। শুধু লামিয়া না, আপনি দেখেন সব যারা চব্বিশের এই আন্দোলনে অংশগ্রহণ করেছে সবাই এখন হতাশ হচ্ছে যে আমরা কি জন্য এত কষ্ট করলাম, কি জন্য রক্ত দিলাম। দেখেন সাইদের বাবা, সাইদের ভাই ওই দিন বলতেছিল সে যে কবে আসলো আমার ভাইয়ের কবর জিয়ারত করতে, এরপরে আর আমাদের কেউ খবর নেয় না। খবর নিবে কেমনে? আপনি তাদের তো এখন ধান্দামি শুরু হয়ে গেছে, এখন তো আর তারা এই মানুষগুলার খবর নিবে না। আমি তার তীব্র ঘৃণা প্রকাশ করছি এবং প্রতিবাদ করছি। এটার অবিলম্বে যারা এটার সাথে ইনভলভ ছিল তার সঠিক বিচারের আওতায় আনতে হবে। আর আমরা যদি এটার ক্ষমতায় যাই, আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেয় যেটা আমরা চাচ্ছি, এটার বিচার আমরা কিভাবে করব সেটা আমরা সেদিনই জানবেন। আমি কোনো আশ্বস্ত করতে চাই না। এই হচ্ছে লামিয়ার বিষয়। আমি কি আরেকটা প্রসঙ্গে যেটা বলেছিলেন স্যার, যেটা আরাকানের বিষয়ে উল্লেখ করলো, এই পর্যায়ে আমি শুধু এক মিনিটে আপনাকে এটার একটা আনসার দিতে চাই। আপনি বলেন যে মহাসচিব জাতিসংঘের যিনি আসলেন, উনি আসার পরে আমরা ভাবছিলাম যেটা আরিফ ভাই বললেন যে আমাদের কাছ থেকে চলে যাবেন, কই এখন আবার আসছেন, মানেটা কি? তাইলে ওনার সাথে কি উনি বাংলাদেশে এনে কমিটমেন্ট করেছেন যে আমি করিডোর আপনাকে দিব, আরো যা যা লাগে সব দিব, আপনি আমাকে ক্ষমতায় রাখার একটা ধান্দা করেন? এটাই তো মনে হচ্ছে কথা। তো আমার বক্তব্য হইছে যে আপনি কার স্বার্থে এই কাজটা করছেন? আপনি মিয়ানমারে এখন পাঁচটা থেকে ছয়টা গ্রুপ দখলে আছে, টোয়েন্টি পার্সেন্ট দখলে আছে সামরিক জান্তা, আরাকান আর্মি আছে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি কিংবা ফোরটির মধ্যে, অন্যান্য গোষ্ঠী আরো সীমান্তে আছে। তাহলে আপনি একটা গোষ্ঠীকে করিডোর দিলেন, বাকি চারটা গোষ্ঠী যদি মনে করে যে এই করিডোর দিয়ে আমার বিপক্ষে অবস্থান নেওয়া হচ্ছে, যেটা আরিফ ভাই ইশারা দিলেন, তাহলে আপনি কি এই বাংলাদেশ গাজা হতে কি বেশিক্ষণ লাগবে? আপনি বলেন, একজন রাজনৈতিক নেতার ছোট একটা ভুলের কারণে একটা দেশে কত রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। আপনি বলেন, শেখ সাহেব যেদিন পাকিস্তানে চলে গেলেন মুক্তিযুদ্ধের সময়, উনি যদি সেটাতে না যেয়ে, উনি যদি তাজউদ্দিন সাহেবের কথা মতো মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে উনি যুদ্ধে নামতেন, আমার কাছে মনে হয়েছিল যে বাংলাদেশে এত হত্যাযজ্ঞ হতো না, মুক্তিযুদ্ধ আরো তাড়াতাড়ি হতো, দেশ আরো ভালো থাকতো, মানুষ তাড়াতাড়ি মুক্তিযুদ্ধে বিজয়ী হতে পারত। শেখ সাহেবের ছোট্ট ভুলের কারণে নয় মাস লেগেছে, ত্রিশ লক্ষ শহীদ হয়েছে, দু লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে।
আসলে ওই বিষয়ে যেতে চাই না সোহেল ভাই, সেখানে অনেক কথা আছে।
আমি আমি শেষ করে দিচ্ছি। সুতরাং আমি শুধু বলি, রাজনৈতিক নেতার সিদ্ধান্তের ভুলে একটা জাতি কত নিচে নামতে, কত ধ্বংসস্তূপ পড়তে পারে। ডক্টর ইউনূস যে করিডোরের নামে যে ভুলটা করতেছেন, আমার কাছে মনে হয়েছে এমন একটা ভুল, উনি যদি সেটা করেন, এই কারোর সাথে আলোচনা না করে শুধু তার ব্যক্তিগত কথা মতে যদি এই সিদ্ধান্তটা যেটা উনি দিয়েছেন এটা যদি বাস্তবায়ন করেন, এটার মতো একটা বড় সিদ্ধান্ত যেটা বাংলাদেশের জন্য চরম বাজে সিদ্ধান্ত হবে, সেটা আপনি চিন্তা করতে পারবেন, কল্পনা করতে পারবেন না। আপনি বলছেন মানবিক করিডোর, মানবিকতার কথা বলে শেখ হাসিনা রোহিঙ্গাদেরকে জায়গা দিছে, আমরা তখন মুসলমান হিসেবে তাকে তালি দিয়ে মাইনা নিছি, কিন্তু এখন আপনি যাদেরকে জায়গা দিচ্ছেন, তাহলে এই রোহিঙ্গারা যদি আরাকান সামরিক মিয়ানমার সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে টিকতে পারে, তাহলে এরা যে দশ লাখ আসছে, এর মধ্যে পাঁচ লক্ষ তো আছে পুরুষ মানুষ, তারা যুদ্ধ করে কি ওইটা দখল করতে পারতো না? আমরা তাদেরকে বাংলাদেশে বসিয়ে বসিয়ে ভাত খাওয়াবো, আর এখানে তারা বিভিন্ন পরিবেশ সৃষ্টি করবে, আর তাদের নামে সাহায্য এনে আমরা ক্ষমতায় বাড়বো। শেখ হাসিনা একবার আমেরিকাকে খুশি করবে এটার জন্য, এখন ইউনূস সাহেব খুশি করবে, আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হবে। কক্সবাজারের টাইম শুরু হয়েছে, ওই এলাকাতে এখন বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে, বন বিভাগ কেটে মেসাকার হয়ে যাচ্ছে। এটা কি লক্ষণটা তো ভালো না। সুতরাং ওই যে বিজিবি বলতেছে এটা গাজা হবে, এখানে ইসরায়েলিরা বাংলাদেশের বিপক্ষে অবস্থানে আছে, ভারত অবস্থানে আছে।
জি, আমি আসবো সোহেল ভাই, আমি আসবো আপনার কাছে সোহেল ভাই, এই বিষয়গুলো নিয়ে।
জি, সুতরাং আমার কাছে মনে হয়েছে এটা একটা বাজে সিদ্ধান্ত, সেখান থেকে অবশ্যই তাকে সরে আসতে হবে, আর না হলে বিস্তারিত আলোচনা করে তাকে সিদ্ধান্ত নিতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।